হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে গেলাম তালের গাবা খাইতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পরিবেশটা। এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটাও অনেক সুন্দর। আর এখানে শুধু তালের গাছ আর গাছ শুধু দুই পাশে। তো আবহাওয়াটা অনেক সুন্দর, দুই পাশে মাঠ। তো এখানটায় দেখতে পেলাম তালটা বড় হয়েছে এই গাছের। তো এই গাছে পাড়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো পাড়া হলে দেখতে পাবেন আপনারা কেমন হয়েছে গাবাটি। তালটি পাড়ার পর তালটি নেওয়ার জন্য সবাই দৌড়াদৌড়ি করতেছে। তো আপনারা ভিডিওটি দেখতে পারবেন।
বসে নিচে আনা বসে।
অবশ্যই তালটি পাড়ার পরে আর কি সবাই পাড়া পড়াকে নেওয়ার পরে তো ওখানে দুইজন চলে গেছে তাল নিয়ে। তো কেউ যেন না কেড়ে নেয় ওদের থেকে, তাই ওরা নিয়ে চলে গেছে। তো আপনারা ভিডিওটা দেখতেই পারবেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এরকম করে আমাদের লাইন করে তালের গাবা খেতে যান গ্রামে, তাহলে কমেন্টে জানাবেন।